আর জি করে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় সিবিআই ধৃত সঞ্জয় পলিগ্রাফ টেস্টের জন্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছে। সুপ্রিম কোর্ট অন্যদিকে শিয়ালদার এসিজিএম কে নির্দেশ দিয়েছে, ধৃত সঞ্জয় পলিগ্রাফ টেস্টের জন্য যে আবেদন করা হয়েছে তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত শুক্রবারের মধ্যেই দিতে হবে। সঞ্জয় ছাড়া সন্দীপ ঘোষ এবং আরও চারজন জুনিয়র ডাক্তার সহ একজন সিভিক ভলেন্টিয়ারের পলিগ্রাফ টেস্ট করাতে চায় সিবিআই। শুক্রবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারেন বলে জানা যাচ্ছে। পলিগ্রাফ টেস্ট কি, কেন করা হয় এই টেস্ট? চিকিৎসকেরা জানাচ্ছেন, সাত রকমের ড্রাগস আছে, যে ড্রাগসগুলো প্রথমে শরীরে ইনজেক্ট করা হয়, এরপর ওই ড্রাগসগুলো শরীরে প্রভাব ফেলতে শুরু করলে তখন প্রশ্ন করা হয় এবং তখন প্রশ্নের উত্তর দিতে থাকে ওই ব্যক্তি। পলিগ্রাফ টেস্টের সময় যদি কোনো ব্যক্তি মিথ্যে কথা বলেন, তাহলে লায়ার ডিটেক্টর টেস্টে সেটা ধরা পড়ে যাবে। মিথ্যে কথা বলার সাথে সাথে ওই ব্যক্তির নিঃশ্বাসের স্পিড কম বেশি হতে থাকে, শরীরে অস্বাভাবিক ঘাম পড়তে শুরু করে, ব্লাড প্রেশার লেভেল অত্যাধিক পরিমাণে বেড়ে যায়, নইলে কমে যায়। আর এই টেস্টের মাধ্যমে বোঝা যায় ওই ব্যক্তি মিথ্যে বলছে না সত্যি। এখন দেখার সুপ্রিম কোর্ট এই পলিগ্রাফ টেস্টের অনুমতি দেয় কিনা এবং দিলেও এই খুনের কিনারা হয় কিনা।